আসসালামু আলাইকুম, তোমাদেরকে অনেক শুভেচ্ছা PHYAMA UNIVERSE পক্ষ থেকে। আমরা ইমিডিয়েট শুরু করেছি চ্যাপ্টার 3.5। তো এগুলো হচ্ছে চ্যাপ্টার 3.5 এর বেসিক লেভেলের কিছু অঙ্ক। আমরা আমাদের থিওরেমের মধ্যে বেসিক লেভেল সম্পর্কে সবই আলোচনা করে এসেছি। তারপর এখানে যে কিছু অঙ্ক আছে আমরা একটু দেখে নেব। একটি সরলরেখা সমীকরণ নির্ণয় করো যা মূলবিন্দুগামী ও এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে, মানে আমাদের এখানে 3 4 5টা অঙ্ক আছে। বলতে যাচ্ছে যে একটা সরলরেখা সমীকরণ নির্ণয় করতে হবে যেটা মূল বিন্দু দিয়ে যাবে এবং এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। এটা একটা 60 ডিগ্রির জন্য একটা 30 degree, 90 degree, cos inverse of 3/4 এবং sin inverse of 5/6 degree কোণ সৃষ্টি করে। এই ধরনের আমাদের সরলরেখা সমীকরণ নির্ণয় করতে হবে। আচ্ছা, তো আমরা এই প্রথম দিক থেকে একটু দেখি। আমি একটু এটা সিলেক্ট করলাম, এই 2 নাম্বারটা এবং 4 নাম্বারটা, এই দুইটা আমি প্রথমে করব। তারপরে আমরা 2 নাম্বার, দুইটা 4 হয়ে গেছে আমাদের, এটা তাহলে আমরা 5 করে দিই আর এটা 6 করে দিই। তাহলে এই হচ্ছে আমাদের 6টা অঙ্ক। তো এর ভিতর থেকে আমি ডিরেক্ট অ্যাঙ্গেল দেয়া আছে এরকম একটা সিলেক্ট করলাম, আর মানে ত্রিকোণমিতিক ইনভার্স অনুপাত অনুযায়ী দেওয়া আছে সেরকম আরেকটা করে দেখাবো, ঠিক আছে? তো প্রথমে আমরা এটা দিয়ে শুরু করি। তাহলে একটা সরলরেখার সমীকরণ আমাদের নির্ণয় করতে হবে যে সরলরেখাটা মূল বিন্দু দিয়ে গেছে এবং যার যেটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তো আমরা 2 নাম্বারটা লিখতেছি, ওকে? আমরা লিখতেছি কোন সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে 60 ডিগ্রি কোণ সৃষ্টি করলে তার ঢাল m সমান tan 60 degree. আমরা জানি কোন সরলরেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সঙ্গে যে কোণ তৈরি করে তার ট্যানজেন্টকে ঢাল বলে। তাহলে আমরা এটা লিখতে পারবো, অতএব m equal tan 60 ডিগ্রির মান আমাদের √3, তাহলে আমরা ঢালের মান পেয়ে গেলাম √3। তাহলে এখন আমরা লিখবো মূল বিন্দুগামী ও √3 ঢাল বিশিষ্ট সরলরেখা সমীকরণ। তো মূল বিন্দুগামী না বলে আমি 0 0 বিন্দুগামী বললাম, 0 0।
বিন্দুগামী ও √3 ঢাল বিশিষ্ট সরল রেখার সমীকরণ। আমরা এখানে ব্যবহার করব y minus y1 equal x minus x1। তোমরা আমাদের Theorem ক্লাস যারা দেখেছো তারা এই সমীকরণটার প্রতিপাদন দেখে থাকবে, যারা দেখো নাই অবশ্যই আমাদের Theorem ক্লাস দেখে আসবে, তাহলে তোমাদের অঙ্ক করা অনেক সহজ হবে। তাহলে আমরা লিখতে পারবো y minus 0, এখানে y1 বলতেও 0, x1 বলতেও 0, y minus 0 m মানে √3 into x minus 0। তাহলে আমাদের ফাইনাল হয়ে যাচ্ছে y equal √3 x। এখানেও তোমরা রেখে দিতে পারো, আমি লিখলাম যে √3 x minus y equal 0। এটা হচ্ছে আমাদের সেই সরলরেখাটার সমীকরণ। তো আমরা 4 নম্বরটা একটু একই সঙ্গে দেখে ফেলি 90 ডিগ্রি কোণের জন্য। তাহলে নাম্বার 4 আমরা একইভাবে লিখব যে কোনো সরল রেখা x অক্ষের ধনাত্মক দিকের সাথে 90 ডিগ্রি কোণ সৃষ্টি করলে তার ঢাল m সমান tan 90 হবে আমাদের। তো tan 90 মান অসংজ্ঞায়িত আমরা জানি, তো আমরা ম্যাথমেটিক্যালি এটাকে এরকম লিখলাম, ইনফিনিটিভ আকারে লিখে রাখলাম। ওকে ওকে, তাহলে এখন আমরা লিখবো, তাহলে অতএব 0 0 বিন্দুগামী ও ইনফিনিটিভ ঢাল বিশিষ্ট রেখার সমীকরণ, ঢাল বিশিষ্ট রেখার সমীকরণ, সমীকরণটা হলো y minus 0 সমান infinitive into x minus 0। তাহলে y equal infinitive into x। আমরা জানি যে ইনফিনিটিভের সঙ্গে কোনো সংখ্যা গুণ করলে সেটা ইনফিনিটিভ হয়ে যায়, বাট ইনফিনিটিভ বা অসীম আকারে কোনো ক্যালকুলেশনকে আসলে ওইভাবে যদি সম্ভব হয় না রাখাটাই ভালো। তো এই জন্য আমরা এখানে লিখব x equal y by infinitive, finally x equal 0। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে আসলে x equal জিরোটাই না, x equal একটা কনস্ট্যান্টও হতে পারে, কারণ ইনফিনিটিভ বলতে আমরা এইভাবেই বোঝাই। তাহলে এটাই ছিল সেই সমীকরণ যে সরলরেখাটা মূলবিন্দু দিয়ে গেছে এবং এক্স অক্ষের সঙ্গে কি 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, সেটা কিন্তু আসলে ওয়াই অক্ষ। যে সরলরেখাটা মূলবিন্দু দিয়ে গেছে এবং এক্স অক্ষের সঙ্গে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করছে সেটা আসলে ওয়াই অক্ষ, আর আমরা জানি ওয়াই অক্ষের সমীকরণ এক্স ইকুয়াল 0। তো আমাদের এটা এভাবেই মানে হবে। আমরা এখান থেকে 2 নম্বর এবং 4 নম্বর অঙ্ক করেছি। এখন এই 5 এবং 6 এর ভিতর থেকে একটা করে দিতে যাচ্ছি। তো আমরা এখান থেকে কোনটা করে দিব? আচ্ছা, আমরা 5 নাম্বারটা করি। ওকে, একই নিয়মের অঙ্ক। তো এইটা কিন্তু তোমরা মনে রাখবে যে cos inverse something, এটা কিন্তু অ্যাঙ্গেল, অর্থাৎ এই সম্পূর্ণটাই আমাদের থিটা আকারে কাজ করছে। এই sin inverse something এই পুরোটা আমাদের থিটা আকারে কাজ করতেছে। তাহলে আমরা এখানে প্রথমে লিখব, তো আমরা এটা করার চেষ্টা করতেছি। ওকে, তাহলে রেখাটির ঢাল আমরা এর আগে বর্ণনা করলাম যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এত কোণ উৎপন্ন করলে রেখাটির ঢাল। তো এবার একটু সরাসরি লিখে দিতে যাচ্ছি, m সমান tan of cos inverse 3/4, এটা হচ্ছে আমাদের রেখাটার ঢাল। ওকে, তো আমরা এবার লিখে ফেলছি যে 0 0 বিন্দুগামী ও আপাতত এমই লিখলাম, এম ঢাল বিশিষ্ট সরলরেখা সমীকরণ y minus 0 সমান m into x minus 0, তাহলে y সমান m। আচ্ছা, m এর মানটা আমরা এখন বসাবো। আমাদের m এর মানটা হচ্ছে tan cos inverse of 3/4 into x। আচ্ছা, এখন আমাদের এই ত্রিকোণমিতিক ক্যালকুলেশনটা একটু করে নিতে হবে। যারা তোমরা ম্যাথমেটিক্স সেকেন্ড পার্টের ত্রিকোণমিতি অর্থাৎ বিপরীত ত্রিকোণমিতি করেছো চ্যাপ্টার 7.1 বা 7.a, তারা নিশ্চয়ই এর ক্যালকুলেশনটা বুঝে যাবে। আচ্ছা, যারা করো নাই তাদেরও কোনো সমস্যা নাই, আমরা এখানে একটা ছোটখাটো ক্যালকুলেশন দেখানোর চেষ্টা করব।
তো এখন একটু ঝামেলা হতে পারে তোমাদের। এটা কি আছে? কজ অনুপাত আমরা এই কোণের সাপেক্ষে করতেছি। ওকে, এই অনুপাতটা হচ্ছে কজ। আমরা জানি যে ত্রিকোণমিতিক কজের অনুপাত হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে আমাদের এখানে হিসেব অনুযায়ী 3টা হচ্ছে ভূমি আর 4টা হলো অতিভুজ, ভূমি বাই অতিভুজ। ওকে, আচ্ছা, তাহলে আমাদের এই অ্যাঙ্গেলের সাথে এটা তো লম্ব, এই লম্বের মানটা আমাদের একটু বের করে নিতে হবে। পিথাগোরাসের সূত্র থেকে আমরা চাইলে বের করতে পারবো। 4 স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার সমান 16 মাইনাস কত হচ্ছে আমাদের এটা 9 7, তাহলে এটা হচ্ছে √7। ওকে, তাহলে আমাদের এই যে এই অ্যাঙ্গেলটা চলে আসলো √7। এখন আমরা এটাকে যেহেতু এই ইনভার্স ফাংশনটাকে আমরা ট্যান ফাংশনে পরিণত করব, তাহলে ট্যান এবং ট্যান ইনভার্স কেটে যাবে। তাহলে আমরা এই কস ফাংশনটাকে এখন ট্যান ফাংশনে নিয়ে যাচ্ছি। আর এটা তোমরা জানো কস সমান ভূমি বাই অতিভুজ। আসলে এটা কেমন ছিল একটু তোমাদের এখানে লিখে দিই, যদি আমি মুছে দেব। মানে মনে করো এমন ছিল কস থিটা সমান 3/4, আমাদের তো অ্যাঙ্গেলের পরিমাণ এটা, তাই না? এই কস থিটা সমান 3/4 ছিল, পরবর্তীতে থিটা সমান cos inverse of 3/4 এভাবে লেখা হয়েছে। ওকে, তার মানে আমাদের এই যে থিটার মান এটা বোঝা গেছে। এই জন্য কিন্তু আমরা ইনভার্স ফাংশনের পাশে যেটা থাকে সেটা দুইটা বাহুর অনুপাত মনে করি। তোমরা যারা সেকেন্ড পার্ট ত্রিকোণমিতি করেছো তারা এটা নিশ্চয়ই বোঝো। আচ্ছা, এইভাবে আমরা এখন এটাকে একটু মুছে দিলাম, দিয়ে এবার ট্যান অনুপাতে পরিবর্তন করার চেষ্টা করছি। তাহলে ট্যান ইনভার্স, যখন আমরা ট্যান ইনভার্স লিখবো আমরা জানি ট্যান মানে ইনভার্স বা ট্যান এর অনুপাত হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে লম্ব বাই ভূমি আমরা লিখবো √7/3 into x। Okay, √7/3 into x। তাহলে ট্যান ট্যান ইনভার্স কেটে যাবে √7/3 x y সমান, এটাও রাখতে পারো তোমরা যদি মনে করো এরকম লিখবে √7 মাইনাস 3x equal 0, তবুও আমাদের এটা হয়ে যাবে। ওকে, যখন আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের মাধ্যমে ইনভার্স ফাংশনে থাকে, সেই ইনভার্স ফাংশনটা আসলে অ্যাঙ্গেল, পুরোটাই অ্যাঙ্গেল। হ্যাঁ, তো আমরা তখন অঙ্কগুলো এইভাবে করব। প্রথমে এইভাবে ঢাল নির্ণয় করে নেব যে রেখাটির ঢাল m সমান tan cos inverse of কত, তারপরে ক্যালকুলেশনটা আমরা এইভাবে করে নেব। তোমরা যদি মনে করো যে এখান থেকেই পরিবর্তন করে নিবে ত্রিভুজের সাহায্যে, আর এই সমীকরণে এসে একটা ফ্রেশ মান বসাবে, তো তবুও কোনো সমস্যা নাই, এভাবে করলেও কোনো সমস্যা হবে না।